অ্যাপ্রক্স কুড়ি হাজার থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত করতে পারবে, এর থেকেও বেশি করা সম্ভব। এটা আমি জাস্ট একটা নর্মাল হিসাবে আপনাকে বুঝিয়ে দিচ্ছি।
হুম
আমাদের যে মেশিনে আপনি সারাদিনে একশো কেজি যদি প্রোডাকশন করেন, সাতশো আটশো হাজার টাকা পর্যন্ত করতে পারবেন। আপনি যদি তিরিশ দিনের জায়গায় কুড়ি দিনও আপনি ব্যবসা করেন, কুড়ি দিনও মাল সেল করেন, দুশো কেজি মাল আপনি একশো কেজি করেও সেল করেন যদি পার ডে মিনিমাম বললাম আমি, সেক্ষেত্রে আপনার কুড়ি হাজার টাকা আরামসে ইনকাম হয়ে যাচ্ছে কুড়ি দিনের মধ্যে।
হুম
দেখুন, সব থেকে বড় জিনিস হচ্ছে আপনাকে আপনার লোকাল যে মার্কেটগুলো অলরেডি দেখবেন চাহিদা আছে, কারণ আমরা প্রত্যেকটা মার্কেট আমাদের কাছে যারা মেশিন নিতে আসে তারাও একই জিনিস বলছে যে আমাদের মার্কেটে এখানে কোনো মেশিন নেই, এখানে সাপ্লাই নেই, মানে মেশিন নিয়ে যাওয়ার আগে থেকে তাদের অর্ডার হয়ে যাচ্ছে।
হুম
এবং এক্সপিরিয়েন্সের জন্য আপনার চাইলে আমাদের বিভিন্ন কাস্টমার যেখানে মেশিন নিয়ে গেছে সেখানে গিয়েও দেখতে পারেন এবং তাদের থেকে ওই বিষয়গুলো ডিটেলসে জানতে পারেন। আর দেখুন, অ্যাকচুয়ালি এই প্রোডাক্টটা মার্কেটে যতটা চাহিদা ছিল সেই পরিমাণ চাহিদা আগে হাতে তৈরি করে দিতে পারতো না, কারণ সারাদিনে একটা মানুষ হয়তো পঞ্চাশ কেজি একশো কেজি ম্যাক্সিমাম বানাতে পারতো। সেক্ষেত্রে মেশিন এখানে এক ঘন্টায় একশো কেজি প্রোডাকশন করে দিচ্ছে, যার জন্য মেশিনে এত ডিমান্ড এবং মার্কেটে এত চাহিদা।
আচ্ছা।
তবে দেখুন, মেনলি এটা যেহেতু নন ব্র্যান্ডেড প্রোডাক্ট, এর তো কোনো ব্র্যান্ড নেই যে এই অমুক ব্র্যান্ডের বা এই ব্র্যান্ড, এগুলো non branded product, local product, এগুলোর মার্কেটিংয়ের কোনো ব্যাপার না।
হুম
জাস্ট আপনাকে কোয়ালিটিটা ঠিকঠাক রাখতে হবে, দামটা ঠিকঠাক দিলে আপনার সেল হয়ে যাবে, আর কিচ্ছু নয়।
ব্যাপার না একদমই।
এগুলো শুনতে হয়তো গল্প মনে হবে, কিন্তু এটা বাস্তব।
হুম হুম
আপনারা যদি সেরকম কোনো জায়গায় গিয়ে দেখতে চান যে সত্যি কি এত প্রোডাকশন করে তারা, আমরা কন্ট্যাক্ট দিয়ে দেবো, আপনারা গিয়ে দেখে আসবেন। তো একদম একদম আপনারা চাইলে আমার যে কাস্টমার মেশিন নিয়েছে, যারা কাজ করছে, এক্সপিরিয়েন্স হয়ে গেছে, তাদের বাড়িতে গিয়েও দেখার ব্যবস্থা আছে।
মানে এই সাপোর্টটা আপনারা দিচ্ছেন।
আপনারা গিয়ে দেখে তাদের থেকে সমস্ত কিছু জানবেন, তারা কিভাবে বিক্রি করে, কত সেল হয়, তারা প্রোডাকশন করছে কিনা, আদৌ আমাদের মেশিন নিয়ে তারা ঠকেছে কিনা, তাদের মেশিনের কোয়ালিটি কেমন, দু বছরও আগে নিয়ে গেছে এরকম মেশিনও আছে যারা কাজ করছে এখনো পর্যন্ত। নমস্কার, আমি বিবেক, দাস মেশিনারিতে আপনাকে স্বাগত।
হুম
আজকের ভিডিওটা হচ্ছে মেনলি বাতাসা তৈরির মেশিনের বিষয়। আপনারা অলরেডি দেখে থাকবেন মার্কেটে অনেক ভিডিও আপনারা হয়তো দেখছেন, কিন্তু আমাদের একটা অন্যরকম এই কারণে আমরা পশ্চিমবঙ্গের মধ্যে একমাত্র কোম্পানি যারা সবথেকে কম দামে সবথেকে ভালো মেশিন বিক্রি করি।
হুম আচ্ছা, তো আপনাদের এই লোকেশনটা কি রয়েছে?
আমাদের এটা হচ্ছে উত্তর চব্বিশ পরগনা ডিস্ট্রিক্ট। আপনি কলকাতা শিয়ালদা থেকে আমাদের এখানে আসতে পারবেন, হাসনাবাদ লোকাল অ্যাভেলেবেল আছে কলকাতা শিয়ালদা থেকে। আপনার ডাইরেক্ট হাসনাবাদ স্টেশনে নামলেন, ওখান থেকে হেঁটে দু মিনিট লাগবে। বাকি আমাদের নাম্বার তো ভিডিও ডিসপ্লেতে ডিসক্রিপশানে দু জায়গায় দেওয়া থাকে, আপনারা দেখতে পাচ্ছেন, ফোন করে ডিটেলস জেনে নেবেন।
হুম ওকে, তো স্যার এই যে বাতাসার ব্যবসা, এখন এত বাতাসার ব্যবসা তো আগে মানুষ দেখতাম হাতে কাটতো, তো এখন এই মেশিনের মাধ্যমে বাতাসা তৈরি করছে, তাও ব্যবসাটা এত রমরমিয়ে চলছে, এর কারণটা কি?
হুম আর দেখুন, অ্যাকচুয়ালি এই প্রোডাক্টটা মার্কেটে যতটা চাহিদা ছিল সেই পরিমাণ চাহিদা আগে হাতে তৈরি করে দিতে পারতো না, কারণ সারাদিনে একটা মানুষ হয়তো পঞ্চাশ কেজি একশো কেজি ম্যাক্সিমাম বানাতে পারতো। সেক্ষেত্রে মেশিন এখানে এক ঘন্টায় একশো কেজি প্রোডাকশন করে দিচ্ছে, যার জন্য মেশিনে এত ডিমান্ড এবং মার্কেটে এত চাহিদা।
আচ্ছা,
এবং যারা আমাদের কাছ থেকে অনেক কাস্টমার যারা মানে বাতাসের অলরেডি কাজ করে মার্কেটে হাতে বানাতো, তারাও মেশিন নিয়ে গিয়ে কাজ করছে। তো সেই দিক থেকে এটা সুবিধা আর কি, প্রোডাকশনের দিক থেকে একদম একদম।
মানে মেশিনের দিক থেকে সাকসেসফুল তার মানে।
কারণ আপনাকে মেশিন একটা যা প্রোডাকশন করে সেই পরিমাণ প্রোডাকশন করতে গেলে পাঁচটা থেকে ছটা মিস্ত্রি আপনার রাখতে হবে বাতাসা বানানোর জন্য, সেখানে একটা মেশিন সেই কাজ করে দিচ্ছে।
আচ্ছা, মানে সেখানে কস্টিংটা অনেকটাই কমে যাচ্ছে।
একদম অনেকটাই অনেকটাই কম হয়।
আচ্ছা, তো এই যে বাতাসার ব্যবসা যারা করে, তারা এই বাতাসার ব্যবসা করে মাসে কেমন কি একটা ইনকাম করে নিতে পারে বলে মনে হয় আপনার?
দেখুন, অ্যাপ্রক্স কুড়ি হাজার থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত করতে পারবে, এর থেকেও বেশি করা সম্ভব। এটা আমি জাস্ট একটা নর্মাল হিসাবে আপনাকে বুঝিয়ে দিচ্ছি।
হুম
আমাদের যে মেশিনে আপনি সারাদিনে একশো কেজি যদি প্রোডাকশন করেন, সাতশো আটশো হাজার টাকা পর্যন্ত করতে পারবেন। আপনি যদি তিরিশ দিনের জায়গায় কুড়ি দিনও আপনি ব্যবসা করেন, কুড়ি দিনও মাল সেল করেন, দুশো কেজি মাল আপনি একশো কেজি করেও সেল করেন যদি পার ডে মিনিমাম বললাম আমি, সেক্ষেত্রে আপনার কুড়ি হাজার টাকা আরামসে ইনকাম হয়ে যাচ্ছে এক কুড়ি দিনের মধ্যে।
হুম আচ্ছা, মানে মার্কেটিংটা কিছুটা ডিপেন্ড করে।
একদম একদম। তবে দেখুন মেনলি এটা যেহেতু নন ব্র্যান্ডেড প্রোডাক্ট, এর তো কোনো ব্র্যান্ড নেই যে এই অমুক ব্র্যান্ডের বা এই ব্র্যান্ডের, এগুলো non branded product, local product, এগুলোর মার্কেটিংয়ের কোনো ব্যাপার না।
হুম
জাস্ট আপনাকে কোয়ালিটিটা ঠিকঠাক রাখতে হবে, দামটা ঠিকঠাক দিলে আপনার সেল হয়ে যাবে, আর কিচ্ছু নয় এগুলোর মধ্যে।
ব্যাপার একদমই। আচ্ছা আচ্ছা, এই যে বাতাসার ব্যবসা, অনেকে বলে মালটা সেল করবো কোথায়, এর মার্কেটিং এর টিপস হিসাবে আপনি দর্শক বন্ধুদের কি দিতে চাইছেন?
দেখুন সব থেকে বড় জিনিস হচ্ছে আপনাকে আপনার লোকাল যে মার্কেটগুলো অলরেডি দেখবেন চাহিদা আছে, কারণ আমরা প্রত্যেকটা মার্কেট, আমাদের কাছে যারা মেশিন নিতে আসে তারাও একই জিনিস বলছে যে আমাদের মার্কেটে এখানে কোনো মেশিন নেই, এখানে সাপ্লাই নেই, মানে মেশিন নিয়ে যাওয়ার আগে থেকে তাদের অর্ডার হয়ে যাচ্ছে।
হুম
তো আপনারা একটু খোঁজ নিন, আপনাদের লোকালে খোঁজ দিন, তাহলে আপনাদের আইডিয়া হয়ে যাবে।
আচ্ছা,
কারণ শুধুমাত্র ভিডিও দেখলে আপনারা কোনো আইডিয়া হবে না ব্যবসার বিষয়ে, মার্কেটে জানতে হবে, মার্কেটে একটু সার্ভে করুন, আপনারা নিজেরাই বুঝে যাবেন যে চাহিদা আছে কি নেই।
মার্কেটেও নামতে হবে।
কারণ এটা একটা পুরো ডিমান্ডেড প্রোডাক্ট এবং এর সাপ্লাই যতটা দরকার সেটা পাওয়া যায় না।
আচ্ছা, তো মেশিনের মাধ্যমে এই যে বাতাসা, তো এই মেশিনটা যদি ফার্স্ট একটু দর্শক বন্ধুদের সঙ্গে পরিচয় করিয়ে দেন।
আসুন আমি দেখিয়ে দিচ্ছি আমাদের মেশিন।
হুম আচ্ছা
এটা হচ্ছে অটোমেটিক batasa machine, সেমি অটোমেটিক বলতে পারেন। এই মেশিনে আপনাকে চিনির পাক তৈরি করে, আমরা ভিডিওতে দেখাচ্ছি সম্পূর্ণ, চিনির পাক তৈরি করে এটা ঢালতে হবে, এখানে প্রোডাকশন হবে, অটোমেটিক ড্রপিং হয়।
হুম
মেশিনের কাজ হচ্ছে অটোমেটিক ড্রপিং করা। হ্যাঁ, অনেকে একটা আমাদের কাছে অনেক বন্ধুরা আমাদেরকে প্রশ্ন করে যে মেশিনের বাতাসা আর আপনার হাতের বাতাসা কি কোয়ালিটি এক? এটার কোনো ডিফারেন্স হয় না, কারণ বাতাসা যে কোয়ালিটি তৈরি হয় সেটা মেশিনের জন্য কিছু হয় না।
আচ্ছা।
মেশিনের কাজ হচ্ছে শুধুমাত্র ড্রপিং করা, প্রোডাকশনটা বের করা। মেন কাজ যেটা হচ্ছে পাকের উপরে, চিনির যে পাক আপনি তৈরি করছেন সেই পাকের উপরে সম্পূর্ণ নির্ভর করে আপনার বাতাসা ফুলবে কি ফুলবে না, শক্ত হবে নরম হবে, সম্পূর্ণ সেখানে।
আচ্ছা, মানে পাকটা ঠিকঠাক হলেই সমস্ত কিছু ঠিকঠাক হবে।
তো সেই দিক থেকে একদম একদম। আর আমাদের মেশিনের বিষয়ে আরেকটা বিষয় বলে দিই, এই মেশিনের যে টোটাল লম্বাটা আছে মোটামুটি বাইশ ফুট মতো এবং চওড়া আছে চার ফুট।
হুম
আপনার বাইশ বাই চারের মেশিনের সাইজ, আপনি মোটামুটি পঁচিশ বাই দশ ফুটের যদি আপনার ঘর হয় আপনি ভালোভাবে ব্যবসা করতে পারবেন। যদি আরও বড় ঘর হয় তাহলে তো কোনো অসুবিধাই নেই। এবং মেশিনটা অপারেট করার জন্য একটা গ্যাসের দরকার হয় এবং আরেকটা গ্যাস আপনার জ্বালানি হিসাবে, যেটাতে আপনি চিনির পাক তৈরি করবেন। এটা মেন মেশিনের এই জিনিসগুলো লাগে। একটা ওভেন বা আপনি দুটো ওভেনও করতে পারেন, এটাই।
আচ্ছা, মানে মেশিনটা অপারেট করা যে খুব কঠিন কিছু এমনটাও নয়, সেটা আমরা দর্শক বন্ধুদের এবার দেখিয়ে দেবো।
না না না, একদমই নয়, কারণ এটা খুব সহজ। এবং অবশ্যই আমাদের মিস্ত্রি আছে, আপনি চাইলে বাড়িতে গিয়েও ট্রেনিং দেওয়া হয়, আপনি চাইলে আমাদের এখানে এসেও ট্রেনিং দিয়ে মেশিন নিতে পারেন। আপনি এখানে এসে মেশিন চালিয়ে দেখে নিয়ে যেতে পারবেন, আপনি যে মেশিনটা নেবেন সেটাতেই প্রোডাকশন করে আমরা দেখিয়ে দেবো। তো মানে সার্ভিসের দিক থেকে শুরু করে মেশিনের কোয়ালিটির দিক থেকে শুরু করে কাজ শেখার দিক থেকে শুরু করে সম্পূর্ণ আমরা গাইড করবো।
আচ্ছা, তো চলুন এবার দেখে নিই একটু কিভাবে প্রোডাকশনটা হচ্ছে।
আসুন আমাদের দেখাচ্ছি আপনাদেরকে আমাদের মেশিনে কিভাবে প্রোডাকশন হয়, আপনারা দেখতে থাকুন ভিডিওটা।
আসুন আপনাদেরকে এবার বাতাসা তৈরি করে দেখাবো। আমরা দেখতে পাচ্ছেন কড়াইয়ের মধ্যে আমরা চিনি এবং জল যে পরিমাণ লাগবে সেটা মেশানো হয়েছে। তারপর এর মধ্যে সাইট্রিক এবং হাইড্রো দেওয়া হয়। যদি সাদা বাতাসা করেন সেক্ষেত্রে হাইড্রো লাগে, যদি আপনারা কালার বাতাসা বা লাল বাতাসা করেন তাহলে বা গুড়ের বাতাসা করেন তাহলে লাগবে না। এটা হচ্ছে মেশিনের মধ্যে দিয়ে ফাটানো হচ্ছে। ফাটানোর পরে দেখুন আমাদের ড্রপিং শুরু হয়ে গেছে। খুব সহজে আপনি বাতাসা তৈরি করতে পারবেন। কত সুন্দরভাবে ড্রপিং হচ্ছে দেখুন, এবং চোদ্দোটা বাতাসা এক লাইন দিয়ে আপনার বেরোবে এবং খুব ভালো ফিনিশিংয়ের সাথে। আপনার যদি চিনির পাক ভালো হয়, মেশিনের কোয়ালিটি যদি ভালো হয়, তাহলে আপনার বাতাসা কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর হবে এবং খুবই ফুলা ফোলা বাতাসা যেগুলো বলে সেগুলো হবে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে বাতাসা অটোমেটিক শক্ত হয়ে শুকনো হয়ে পড়ে যাচ্ছে।
আপনাকে মেশিনে কোনো ফ্যান লাগাতে হয় না, যদি আপনারা চান আপনারা ফ্যান লাগাতে পারেন, ফ্যান ছাড়াও কিন্তু বাতাসা করতে পারবেন। দেখুন কত সুন্দর এক লাইন দিয়ে চোদ্দোটা বাতাসা এক লাইন দিয়ে হচ্ছে। এটা সম্পূর্ণ নির্ভর করে ভালো কোয়ালিটির মেশিন এবং ভালো কোয়ালিটির চিনির পাকের উপরে। আপনার পাক যত ভালো হবে বাতাসার কোয়ালিটি তত ভালো হবে। কত সুন্দরভাবে দেখুন এক লাইন দিয়ে বাতাসাগুলো হচ্ছে।
প্রোডাকশন কিভাবে হচ্ছে সেটা তো আমরা দেখে নিলাম। এইবার এই যে প্রোডাকশন তো দেখছি প্রচুর প্রোডাকশন আছে এবং কোয়ালিটি অনেক সুন্দর, মানে মার্কেটে যদি কেউ নিয়ে গিয়ে ঠিকঠাক ভাবে একটু মার্কেটিং করে আরাম করে তার মালটা বেরিয়ে যাবে।
একদম।
কিন্তু অনেকেই জানে না এই বাতাসার বিজনেসের ক্ষেত্রে কেমন কি প্রফিট মার্জিন থাকে, এটা যদি একটু জানিয়ে দেন।
দেখুন প্রফিট মার্জিন আমি একদম সহজে বুঝিয়ে দিই।
হুম
আমাদের চিনির যে দাম চলে, বাতাসা যে চিনিতে মেনলি সবাই তৈরি করে সেটা হচ্ছে এস থার্টি এবং এস ওয়ান থার্টি, এটা হচ্ছে গ্রেড হয় চিনির, ছোটো দানা হয়, লালচে চিনি হয়। এই চিনিতে মেনলি বাতাসা হয়। এর দাম মোটামুটি আপনি বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকার মধ্যেই চলে দামগুলো, পার কেজির কথা বলছি আমি। এক কেজি আপনার তেতাল্লিশ টাকা চিনির দাম পড়ছে, তার সাথে আপনার তিন থেকে চার টাকা এক্সট্রা খরচ। এক্সট্রা খরচের মধ্যে আপনার মেশিন চালানো, ইলেকট্রিক খরচ আছে, জ্বালানি খরচ যেটাতে আপনি চিনির পাক তৈরি করবেন, তার সাথে সাথে লেবার খরচ, টোটাল আপনার চার টাকা সাতচল্লিশ টাকা পার কেজিতে আপনার এক কেজি বাতাসা রেডি হচ্ছে। মার্কেটে রেট আছে পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা পর্যন্ত বিক্রি হয়। এখানে আপনি মোটামুটি সাত টাকা থেকে আট টাকা আপনি পার কেজিতে লাভ করছেন। এবার ধরুন আপনি একশো কেজি প্রোডাকশন করলেন, এক ঘন্টা সময় লাগলো, একশো কেজি আপনি সারাদিনে করলেন, একশো কেজি মালই আপনি বিক্রি করছেন, আপনার পার ডে সাতশো থেকে আটশো টাকা একদম নিট প্রফিট থাকবে সমস্ত খরচ বাদ দিয়ে,
হুম আচ্ছা, মানে ইনকামটা একটা খুব সুন্দর স্মার্ট ইনকাম।
যথেষ্ট ইনকাম। এবং এই সাতশো টাকা যদি আপনি তিরিশ দিন জায়গায় পঁচিশ দিন বা কুড়ি দিনও করেন, তাও আপনার পনেরো থেকে বিশ হাজার টাকা কোনো অসুবিধা নেই আয় করতে এক মাসে।
আবার যে খুব একটা বেশি সময় ইনভেস্ট করতে হচ্ছে তাকে তাও নয়, কেউ যদি ভাবে যে আমি একটা বিজনেস করছি অলরেডি তার পাশাপাশি করবো, সেটাও করতে পারে।
একদম একদম হুম একদম। এবং এক্সপিরিয়েন্সের জন্য আপনার চাইলে আমাদের বিভিন্ন কাস্টমার যেখানে মেশিন নিয়ে গেছে সেখানে গিয়েও দেখতে পারেন এবং তাদের থেকে ওই বিষয়গুলো ডিটেলসে জানতে পারেন। এবং সবথেকে বড় জিনিস হচ্ছে আপনি কাজ শিখতে চাইলে আমাদের নিজস্ব মিস্ত্রি আছে, আপনি যদি একদম নতুন হন, কাজ জানেনই না, সেগুলো আমরা শিখিয়ে দেবো সব।
হুম এই মেশিন আপনারা মোটামুটি কত দূর পর্যন্ত ডেলিভারি করে থাকেন?
আমাদের অল ইন্ডিয়াতে ডেলিভারি আছে। এবং সবথেকে বড় কথা, আমরা নিজস্ব ম্যানুফ্যাকচারিং করি, ম্যানুফ্যাকচারিং ক্লিপগুলো আপনার ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। আমাদের ওয়ার্কশপ যেটা, আমাদের মেন এটা হচ্ছে গোডাউন, আমাদের ওয়ার্কশপে ভিডিও আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা দেখতে পাবেন। এবং তার সাথে সাথে আমাদের মেশিন অল ইন্ডিয়াতে আমরা খুচরো এবং পাইকারি সেল করি, আসাম, ত্রিপুরা এবং আমাদের পুরো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সব জায়গায় সাপ্লাই হয়। আপনারা ট্রান্সপোর্টে নিতে চান ট্রান্সপোর্টে পেয়ে যাবেন, যদি পার্সোনাল গাড়িতে নিয়ে যেতে চান সেটার ব্যবস্থা আমরা করে দেবো।
আচ্ছা, তো আর ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন কতদিনের?
মেশিনের আমাদের টোটাল বডি স্ট্রাকচারে পাঁচ বছর ওয়ারেন্টি থাকে, দু বছর গ্যারেন্টি থাকে।
হুম
এবং তার সাথে সাথে মোটর এস এম পি এস এ কোনো ওয়ারেন্টি হয় না, আমরা ওয়ারেন্টি দিই না, আমরা বলিও না যে ওয়ারেন্টি দেবো। এইগুলো বাদ দিয়ে পুরো টোটাল মেশিনে আমাদের ওয়ারেন্টি থাকবে। এবং যে সিলিকন বেল্ট আছে যেটা, যেটার উপর দিয়ে বাতাসাগুলো যায়, এটা হচ্ছে আমাদের পাঁচ বছরের ওয়ারেন্টি থাকে।
হুম আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা যদি এই ভিডিও দেখে আপনার কাছে আসে তাহলে অন্যান্য জায়গায় যা রেটে এই বাতাসা মেশিন সেল হচ্ছে তার থেকে কিছুটা কম রেট পাবে?
আমাদের একদম চ্যালেঞ্জ থাকছে মার্কেটে যে কোম্পানি আমাদের এই মডেলের মেশিন পার্টিকুলার, কারণ মডেল দু রকম বিক্রি হয় মার্কেটে, আমরা যতদূর জানি দু থেকে তিন রকম। তো আমাদের এই মডেলের মেশিন, এই কোয়ালিটির মেশিন এক নম্বর, যা দামে মার্কেটে বিক্রি হচ্ছে তার থেকে পাঁচ হাজার টাকা কমে পাবেন।
হুম
আমরা এই যে ভিডিও যারা দেখছেন, এই ভিডিও দেখে যারা আসবেন আপনারা বলবেন যে আমরা ভিডিওতে দেখেছিলাম পাঁচ হাজার টাকা ডিসকাউন্টের কথা বলেছিলেন। আপনারা এই মেশিন আমাদের কাছ থেকে মার্কেটে সব থেকে কম যে রেট থাকবে তার থেকে পাঁচ হাজার টাকা কমে আপনারা পেয়ে যাবেন।
মানে আগে সব জায়গায় ঘুরে নিচ্ছে, সব জায়গায় জেনে নিক।
একদম সমস্ত জায়গায় দেখে লাস্ট আমাদের কাছে আসবেন, আমরা সব থেকে পাঁচ হাজার টাকা কম দেবো
আচ্ছা আচ্ছা, আর ট্রেনিং এর টোটাল সুব্যবস্থা আপনারা রাখছেন?
সমস্ত। আমরা মেশিন এখানে আপনি যে মেশিন নেবেন, আমাদের পুরো চ্যালেঞ্জ থাকে, অনেক কোম্পানি আছে মেশিন চালিয়ে দেখায় না, আপনি যে মেশিন নেবেন আমরা সেই মেশিনে বাতাসা প্রোডাকশন করে আপনাকে মেশিন দেবো, এক নম্বর।
হুম,
দু নম্বর, আপনি যদি বলেন দাদা আমার বাড়িতে গিয়ে মেশিনটা ফিটিং করে ট্রেনিং দিতে হবে, সেটারও ব্যবস্থা আছে। মিস্ত্রি আপনার সাথে যদি নিয়ে যেতেন সাথে যাবে, যদি দুদিন পরে পাঠাতে হয় দুদিন পরে গিয়ে আপনাকে মেশিন চালিয়ে আপনাকে হাতে ধরে কাজ শিখিয়ে দিয়ে আসবে। এবং প্রত্যেকটা মেশিন আপনার যারা নেবেন আমাদের ট্রেনিংয়ের পুরো ব্যবস্থা আছে।
আচ্ছা, আর এটা তো ঘরের ইলেকট্রিসিটিতেই চলছে এই মেশিনটা।
ঘরে ইলেকট্রিসিটি টু টোয়েন্টি লাইনে চলবে, আলাদা কোনো ইলেকট্রিক লাগে না, খুব সামান্য লাইন লাগে, এক এম্পিয়ার লোড লাগে, মানে দুটো ফ্যানের সমান আপনার লোড লাগবে।
হুম,
সারাদিন মানে আট ঘন্টা যদি আপনি কারেন্ট কাজ করেন এই মেশিনে, আপনার চার থেকে পাঁচ ইউনিট কারেন্ট পড়বে, মানে চল্লিশ টাকা ম্যাক্সিমাম লাগবে আপনার।
আর মাত্র দুজনেই নিশ্চয়ই নামিয়ে দিতে পারবে কাজটা।
দুজন আপনার লেবার, একজন মিস্ত্রি একজন হেল্পার থাকবে, দুজনেই কাজ হয়ে যাবে প্রোডাকশন।
হুম হুম, দুজনেই নামিয়ে দিতে পারবে। আচ্ছা, তো মেশিনের ব্যাপারে তো সমস্ত কিছু জেনে নিলাম। এবার আহ অনেক দর্শক বন্ধুর মনে এটা প্রশ্ন থাকে যে আমি এত বিজনেস থাকতে বাতাসার ব্যবসা কেন করব? তো আপনার মধ্যে কি মনে হয় কেন করবে তারা?
দেখুন, সব থেকে বড় বিজনেস মানে যেটা প্রশ্ন সেটা হচ্ছে বাতাসা বিজনেসটা মার্কেটে এতটা ডিমান্ড আছে, মানে অন্যান্য প্রোডাক্ট তো অলরেডি মার্কেটে অলরেডি আছে এবং অনেক আগে থেকেও কাজ হচ্ছে, বাতাসার কাজটা অনেক আগে থেকে হতো, কিন্তু এই মেশিনটা রিসেন্ট মার্কেটে এসেছে, এক থেকে দু বছর হলো, এবং ভালোভাবে মানে ভালো কোয়ালিটির মেশিন এই রিসেন্টলি এক বছরই বিক্রি হচ্ছে। তো সব থেকে বড় কথা, এতদিন যারা বানাতো হাতে বানাতো এবং হাতের যে প্রোডাকশান সেটা খুব সামান্য হতো, যারা মার্কেটে যে ডিমান্ড আছে সেই পরিমাণ ডিমান্ড দিতে পারবে না, এবং তার থেকে বড় কথা সেই পরিমাণ ডিমান্ড দিতে পারতো না, তার থেকে বড় কথা প্রোডাকশান করার জন্য মিস্ত্রি পেতো না।
হুম
মেশিনের সুবিধা কি হয়, আপনি যারা একদম নতুন লোক, যারা হাতে কখনোই বানাননি, তাদেরকেও আমরা কাজ শিখিয়ে দিচ্ছি, তারা প্রোডাকশন করতে পারছে, তার সাথে সাথে মার্কেটের যে চাহিদা সেইটা পূরণ হয়ে যাচ্ছে। তো এমন অনেক এরিয়া আছে যেখানে এখনো মেশিন যায়নি, খুব হার্ডলি হয়তো তিনশো থেকে চারশো মেশিন মার্কেটে বিক্রি হয়েছে। তো সেই হিসাবে মার্কেট এখন হিউজ মার্কেট আছে, আপনারা সেই মার্কেটগুলো এখনই শুরু করতে পারেন।
হুম
সামনে সিজন আসছে, চৈত্র মাস, বৈশাখ মাস, জ্যৈষ্ঠ মাস, এগুলো ফুল সিজন থাকে বাতাসার, মেন বাতাসা, মানে এক এক দিনে সাতশো আটশো হাজার কেজি পর্যন্ত বাতাসা বিক্রি করে আমাদের যারা পুরানো কাস্টমার আছে এক এক দিনে। এগুলো শুনতে হয়তো গল্প মনে হবে, কিন্তু এটা বাস্তব।
হুম হুম,
আপনারা যদি সেরকম কোনো জায়গায় গিয়ে দেখতে চান যে সত্যি কি এত প্রোডাকশন করে তারা, আমরা কন্ট্যাক্ট দিয়ে দেবো, আপনারা গিয়ে দেখে আসবেন। তো একদম একদম আপনারা চাইলে আমার যে কাস্টমার মেশিন নিয়েছে, যারা কাজ করছে, এক্সপিরিয়েন্স হয়ে গেছে, তাদের বাড়িতে গিয়েও দেখার ব্যবস্থা আছে, আপনারা গিয়ে দেখে তাদের থেকে সমস্ত কিছু জানবেন, তারা কিভাবে বিক্রি করে, কত সেল হয়, তারা প্রোডাকশন করছে কিনা, আদৌ আমাদের মেশিন নিয়ে তারা ঠকেছে কিনা, তাদের মেশিনের কোয়ালিটি কেমন, দু বছরও আগে নিয়ে গেছে এরকম মেশিনও আছে যারা কাজ করছে এখনো পর্যন্ত।
মানে এই সাপোর্টটা আপনারা দিচ্ছেন?
এই জন্যে আপনারা দাস মেশিনারিতে চোখ বন্ধ করে আসতে পারেন, নিশ্চিন্ত থাকুন। আমরা এখান থেকে যেটুকু আপনাকে গাইডেন্স দেবো, আপনার এই যে বিজনেসটা আপনি করছেন সাকসেস হবেন তার মধ্যে। তবে হ্যাঁ, অবশ্যই আপনার এফোর্ট থাকতে হবে, আপনি মেশিন বাড়ি কিনে বাড়ি নিয়ে গেলে হলো না, আপনাকে নিজেকেও কষ্ট করতে হবে, মার্কেটে সময় দিতে হবে, সাপ্লাই করতে হবে, এটাও আপনাকে অবশ্যই করতে হবে।
অবশ্যই অবশ্যই, মানে টোটাল গাইডটা আপনারা করে দেবেন, বাকিটা এফোর্টটা তাকে দিতে হবে।
একদম টোটাল, একদম আমরা টোটাল গাইড করবো।
ওকে, thank you sir, এত সুন্দর একটা ব্যবসার আইডিয়া আমার দর্শক বন্ধুদের সামনে আনার জন্য।
ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার।